পাবনার পেঁয়াজ এক নিখুঁতভাবে দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। ওয়া রসুন একশো পঞ্চান্ন টাকা পাচ্ছেন, খুবই সুন্দর চায়না রসুন আজকের বাজার দর। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম বিসমিল্লাহ কৃষি মার্কেট। আজকে চলে আসলাম খুবই সুন্দর পরিবেশে কিংবা বৃষ্টির দিনে খুবই সুন্দর সুন্দর আইটেম পাওয়া যাচ্ছে। পেঁয়াজ দেখতে পাচ্ছেন, বস্তাভর্তি আলু কিংবা রসুন সব কিছু পাওয়া যাচ্ছে বৃষ্টির দিনে। আজকে নাকি বৃষ্টির দিনে সেরা অফারে দিচ্ছে। আপনারা যারা এখনও আসেননি, জানেন না, বুঝেন না, অবশ্যই আসবেন বিসমিল্লাহ কৃষি মার্কেট। তো ভাই আমার সামনে ভাইয়া আছে, খুব সুন্দর পরিবেশে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। শুরুতে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেকান্দর আলী।
সেকান্দার ভাই। তো ভাই আপনার দোকানের নাম বা আড়তের নাম?
আর নাম বিসমিল্লাহ কৃষি মার্কেট।
আপনার না দোকানের নাম?
দোকানের নাম হলো জান্নাত স্টোর।
জান্নাত স্টোরে আসলে খুবই সুন্দর পরিবেশে আলু, পেঁয়াজ, রসুন সবকিছু পাওয়া যাবে না এই বৃষ্টির দিনে।
জি হ্যাঁ, অফার আছে তো, আজকে পেঁয়াজ লাগা দিচ্ছি একাশি টাকা, আশি টাকা, একাশি আশি।
কোনো অফার টফার আছে নাকি ভাইয়া? পেঁয়াজ একাশি আশি আশি টাকা অফারে না?
হ্যাঁ পাবনার, হ্যাঁ হ্যাঁ অফার দেখেন।
তাহলে আমরা দেখি দর্শক, শুরুতে দেখতে ভাইয়া বলছে পেঁয়াজ আশি একাশি টাকা পাচ্ছেন, খুবই সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। ফরিদপুরের পেঁয়াজ নাকি?
জি জি পাবনার, পাবনার
ফরিদপুরের পেঁয়াজ, পাবনার পেঁয়াজ এক নিখুঁতভাবে দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। বৃষ্টি ভেজা দিনে দারুণ অফারে পাচ্ছেন আপনারা পাবনার একাশি বিরাশি টাকা, খুবই সুন্দর পেঁয়াজ আজকের বাজার দর। আজকে নাকি রসুনের একেবারে কমে দিবে। রসুন কি অবস্থা ভাইয়া?
রসুন আজকে পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
জি
আগে থেকে পাঁচ টাকা কমে দিচ্ছেন মনে হচ্ছে আপনার বৃষ্টির দিনে।
হুম।
ওয়া রসুন একশো পঞ্চান্ন টাকা পাচ্ছেন, খুবই সুন্দর চায়না রসুন আজকের বাজার দর। তো আলুর অবস্থান কেমন? রাজশাহীর ডায়মন্ড ক্যাপ কত করে আজকের বাজারে?
রাজশাহী মানে হলো ইয়ে বিক্রমপুর।
বিক্রমপুরের ডায়মন্ড কত করে?
হ্যাঁ বিক্রমপুর আজকে উনপঞ্চাশ টাকা দেয়।
উনপঞ্চাশ টাকা, এক টাকা কমে দিচ্ছেন। আজকেও কমে দিচ্ছেন, আজকেও কমে দিচ্ছে ভাইয়া।
আজকে কমে।
জান্নাত ট্রেডার্স আসলে পাবেন খুবই কমে কমে কম মানে কম। তো দর্শক আরেকটা দেখতে পাচ্ছেন আলু, জান্নাত ট্রেডার্সে রংপুরের আলু কত করে আজকের বাজার দর? রংপুরের
আজকের বাজার ওই সেম সেমই দিয়ে দেবেন, সেম সেমই সেম সেমই দিয়ে দেবেন।
সেম সেমে উনপঞ্চাশ পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
হ্যাঁ উনপঞ্চাশ।
তো আশা করি যারা জানান না অবশ্যই আসবেন। জান্নাত ট্রেডার্স সবসময় কমে দিয়ে থাকে বরাবর মতো। উনি একেবারে নতুন দোকান দিচ্ছে বলে অনেক কমে দিচ্ছে, যেহেতু আজকে বৃষ্টি আরও কমে দিচ্ছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা,
Zero one nine double six four double six zero five four.
আপনার ঘরের নাম কি,
আমার দোকানে জান্নাত স্টোর,
জান্নাতের ঠিকানা?
ঠিকানা হাজারিবাগ কৃষি মার্কেট,
বিসমিল্লাহ কৃষি মার্কেট।
বিসমিল্লাহ কৃষি মার্কেট।
তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ।